ওম শ্রী গণেশায় নমঃ। সংক্ষিপ্ত মহাভারত আদি পর্ব। ধৃতরাষ্ট্র আদির বিবাহ এবং পাণ্ডুর দিগ্বিজয়। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুর জন্মগ্রহণ করায় কুরুবংশ, কুরুজাঙ্গল দেশ এবং কুরুক্ষেত্র এই তিনেরই প্রভূত উন্নতি হয়। ধনধান্যে দেশ সমৃদ্ধ হয়ে উঠল। সময় মতোই ঋতু পরিবর্তন হতো। বৃক্ষাদি ফলে ফুলে ভরে থাকত। পশু পক্ষীও সুখে বসবাস করত। নগরে ব্যবসায়ী, কারিগর এবং বিদ্বানদের সংখ্যা বৃদ্ধি পেল। সাধু সন্তেরা সুখী হলেন। চোর ডাকাতের ভয় থাকল না। পাপ কর্ম কমে গিয়েছিল। শুধু রাজধানীতেই নয়, সারা দেশেই যেন সত্যযুগ ফিরে এসেছিল। কৃপণ ব্যক্তি বা বিধবা স্ত্রীলোক নজরে পড়ত না। ব্রাহ্মণদের গৃহে সর্বদা পূজা অর্চনা হতো। ভীষ্ম অত্যন্ত আন্তরিকতার সঙ্গে ধর্ম রক্ষা করতেন। সেই সময় সর্বত্রই ধর্মের শাসন ছিল। ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের কার্যে পুরবাসীরা অত্যন্ত আনন্দিত ছিলেন। ভীষ্ম সযত্নে রাজকুমারদের রক্ষা এবং পালন পোষণ করতেন। সকলেই নিজ নিজ অধিকার অনুসারে অস্ত্রবিদ্যা ও শাস্ত্রজ্ঞান লাভ করেন। সকলেই গজশিক্ষা এবং নীতিশাস্ত্র অধ্যয়ন করতেন। ইতিহাস, পুরাণ এবং অন্যান্য নানা বিদ্যায় তারা পারদর্শী ছিলেন। সমস্ত বিষয়েই তারা তাদের নিশ্চিত মতামত রাখতে সক্ষম ছিলেন। পাণ্ডু ছিলেন তখনকার দিনের শ্রেষ্ঠ ধনুর্ধর। সবথেকে বলশালী ছিলেন ধৃতরাষ্ট্র। তিলকে বিদুরের সমকক্ষ ধর্মজ্ঞ, ধর্মপরায়ণ ব্যক্তি আর কেউই ছিলেন না। সেই সময় সকলেই বলতেন যে বীর পশুবিনী মাতাদের মধ্যে শ্রেষ্ঠ হলেন কাশী নরেশের কন্যাগণ। দেশের মধ্যে শ্রেষ্ঠ কুরুজাঙ্গল, ধর্মজ্ঞদের মধ্যে শ্রেষ্ঠ ভীষ্ম এবং নগরগুলির মধ্যে শ্রেষ্ঠ হল হস্তিনাপুর। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, বিদুর ছিলেন দাসীপুত্র। তাই এরা দুজনে রাজ্যের অধিকারী ছিলেন না, সেই জন্য পাণ্ডুই রাজা হলেন। ভীষ্ম শুনেছিলেন যে গান্ধাররাজ সুবলের কন্যা গান্ধারী সর্বগুণসম্পন্না ও সুলক্ষণ যুক্তা। তিনি মহাদেবের আরাধনা করে শতপুত্র লাভের বর লাভ করেছিলেন। তাই ভীষ্ম গান্ধাররাজের নিকট দূত প্রেরণ করেন। প্রথমে সুবল অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে কন্যার বিবাহ দিতে রাজি ছিলেন না, কিন্তু পরে নানা দিক বিচার বিবেচনা করে এবং ধৃতরাষ্ট্রের কুল, শীল, সদাচার দেখে তিনি বিবাহ দিতে স্বীকৃত হন।
গান্ধারী যখন জানতে পারলেন যে তার ভাবী স্বামী অন্ধ, তখন তিনি একটি বস্ত্র কয়েক ভাঁজ করে নিজের চোখ বেঁধে নিলেন। তিনি স্থির করেছিলেন তিনিও তার স্বামীর মতো নেত্রহীন হয়েই জীবন কাটাবেন। তার ভ্রাতা শকুনি ভগিনী গান্ধারীকে হস্তিনাপুরে নিয়ে এলে ভীষ্মের অনুমতিতে বিবাহ সুসম্পন্ন হয়। তিনি তার চরিত্র এবং সদ্গুণে নিজ পতি এবং পরিজনদের প্রসন্ন করেছিলেন। যদু বংশে পৃথা নামে অত্যন্ত সুন্দরী এক কন্যা ছিলেন। বাসুদেব হলেন তার ভ্রাতা, সুরসেন তার পিসিমার ছেলে। তিনি কুন্তি ভোজকে তার কন্যা পৃথাকে দত্তক দিয়েছিলেন। কুন্তিভোজের ধর্মকন্যা পৃথা কুন্তি নামে পরিচিত হলেন। তিনি অত্যন্ত সাত্ত্বিক, সুন্দরী এবং সর্বগুণ সম্পন্না ছিলেন। অনেক রাজাই তাকে বিবাহ করতে ইচ্ছুক ছিলেন। তাই কুন্তিভোজ স্বয়ংবর সভার আয়োজন করলেন। স্বয়ংবর সভায় কুন্তি বীরবর পাণ্ডুকে বরণ করলেন। রাজা পাণ্ডু বহু মূল্যবান সামগ্রীসহ নববধূ কুন্তিকে নিয়ে হস্তিনাপুরে ফিরে এলেন। মহাত্মা ভীষ্ম পাণ্ডুর আরেকটি বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। সেই জন্য তিনি ব্রাহ্মণ, ঋষি, মুনি এবং চতুরঙ্গ সেনা নিয়ে মদ্র রাজার রাজধানীতে গেলেন। মাদ্রীর ভ্রাতা শল্য ভীষ্মের কথায় প্রসন্ন হয়ে মাদ্রীর সঙ্গে পাণ্ডুর বিবাহ দিলেন। পাণ্ডু দুই স্ত্রীকে নিয়ে আনন্দে রাজ্য পরিচালনা করতে লাগলেন। কিছুদিন পর রাজা পাণ্ডু দিগ্বিজয়ের কথা ভাবলেন। তিনি ভীষ্ম, জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র এবং শ্রেষ্ঠ কুরুবংশীয়দের প্রণাম করে আশীর্বাদ নিয়ে চতুরঙ্গ সেনাসহ দিগ্বিজয়ে বার হলেন। ব্রাহ্মণেরা মঙ্গল পাঠ করে আশীর্বাদ করলেন। পাণ্ডু সর্বপ্রথম তার শত্রু দশার্ণ রাজাকে আক্রমণ করলেন এবং জয়লাভ করলেন। তারপর রাজগৃহে গিয়ে প্রসিদ্ধ বীর মগধরাজকে বধ করলেন। সেখানে বহু ধনরত্ন, যানবাহন ইত্যাদি আহরণ করে তিনি বিদেহরাজকে আক্রমণ করে তাকে পরাস্ত করলেন। এরপর কাশী, পুণ্ড ইত্যাদি জয় করে বিজয় পতাকা অব্যাহত রাখেন। বহু রাজা তার বশ্যতা স্বীকার করেন। সকল পরাজিত রাজাই তাকে পৃথিবীর সম্রাট রূপে স্বীকার করে নেন এবং মণি, মাণিক্য, সোনা, রূপা, অশ্ব, রথাদি উপঢৌকন রূপে প্রদান করেন। পাণ্ডু সেসব ধনসম্পদ উপহার স্বরূপ পেয়ে রাজধানী হস্তিনাপুরে ফিরে এলেন। পাণ্ডুকে সুস্থ শরীরে রাজ্যে ফিরতে দেখে ভীষ্মের দু চোখে আনন্দ অশ্রু দেখা দিল।
পাণ্ডু তার আহরিত সমস্ত ধনসম্পদ ভীষ্ম এবং সত্যবতীকে উপহার দিলেন। ভীষ্ম রাজা দেবকের কাছ থেকে তার এক সুন্দরী দাসীপুত্রী এনে পরম জ্ঞানী বিদুরের সঙ্গে বিবাহ দিলেন। তার গর্ভে বিদুরের ন্যায় কয়েকজন গুণবান পুত্র জন্মগ্রহণ করেন। ধৃতরাষ্ট্রের পুত্রাদির জন্ম এবং তাদের নাম। বৈশম্পায়ন বললেন, মহর্ষি ব্যাসদেব একবার হস্তিনাপুরে গান্ধারীর কাছে এলেন। গান্ধারীর সেবা যত্নে তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে গান্ধারীকে বর চাইতে বললেন। গান্ধারী তার পতির ন্যায় বলশালী 100 পুত্র হওয়ার বর চাইলেন। তার ফলে গান্ধারী গর্ভধারণ করলেন, কিন্তু 2 বছর পর্যন্ত তা গর্ভেই থাকল, সন্তান জন্ম নিল না। ইতিমধ্যে কুন্তিপুত্র যুধিষ্ঠির জন্মগ্রহণ করেছেন। নারী স্বভাববশত গান্ধারী এতে দুঃখিত হয়ে ধৃতরাষ্ট্রের অজ্ঞাতে গর্ভপাত করে দেন। তার পেট থেকে লৌহপিণ্ডের ন্যায় এক মাংসপিণ্ড বেরিয়ে আসে। 2 বৎসর গর্ভধারণ করার পরও সেটিকে ওই অবস্থায় দেখে গান্ধারী সেটি পরিত্যাগ করার সিদ্ধান্ত নেন। ভগবান ব্যাস যোগ দৃষ্টিতে সব জানতে পেরে সেখানে এসে বলেন, পুত্রী, তুমি একই কাজ করছো? গান্ধারী ব্যাসদেবকে সব কথা জানিয়ে বললেন, ভগবান, আপনার আশীর্বাদে আমি আগে গর্ভধারণ করলেও কুন্তির পুত্র প্রথমে ভূমিষ্ঠ হয়েছে। 2 বছর গর্ভধারণ করার পর 100 পুত্রের পরিবর্তে এই মাংসপিণ্ডটি ভূমিষ্ঠ হয়েছে, এ কি হলো? ব্যাসদেব বললেন, আমার বর কখনো মিথ্যা হবে না। আমি পরিহাস করেও কখনো মিথ্যা কথা বলি না। এখন তুমি শীঘ্র 100টি কুণ্ড ঘি দিয়ে পূর্ণ করো এবং সুরক্ষিত স্থানে সেগুলি রাখার ব্যবস্থা করো এবং এই মাংসপিণ্ডে ঠান্ডা জল ছেটাও। জল ছিটিয়ে দেওয়াতে সেই পিণ্ডটি 100টি টুকরো হলো। প্রত্যেকটি টুকরো একটি আঙুলের গাঁটের সমান। এছাড়াও আরও একটি সামান্য বড় আকারের টুকরো ছিল। ব্যাসদেবের নির্দেশ অনুসারে সমস্ত টুকরোগুলি সেই ঘৃতকুণ্ডগুলিতে রাখা হলো। তিনি বলেন, 2 বৎসর পরে এগুলি খুলবে বলে তিনি তপস্যা করতে হিমালয়ে চলে গেলেন। 2 বৎসর পর সেই মাংসপিণ্ড হতে প্রথমে দুর্যোধন ও পরে অন্য পুত্রেরা জন্ম নেন। যুধিষ্ঠির এদের আগেই ভূমিষ্ঠ হয়েছিলেন। দুর্যোধন যেদিন জন্ম নেন সেদিন প্রবল পরাক্রমশালী ভীমসেনও ভূমিষ্ঠ হন।
দুর্যোধন জন্মগ্রহণ করেই গর্দভের ন্যায় ডাকতে লাগলেন। সেই আওয়াজে গর্দভ, শিয়াল এবং কাক ডাকতে লাগল। ঝড় উঠল, কয়েক স্থানে আগুন লেগে গেল। এইসব দেখে ধৃতরাষ্ট্র ভীত হয়ে ব্রাহ্মণ, ভীষ্ম, বিদুর এবং আত্মীয় পরিজন ও কুরুকুলের প্রধান ব্যক্তিদের ডেকে বলেন, আমাদের বংশে পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরই জ্যেষ্ঠ রাজপুত্র। নানা গুণের জন্য সে তো রাজা হবেই। তার সম্পর্কে আমার কিছু বলার নেই, কিন্তু তারপরে আমার পুত্র রাজা হবে কিনা তা আপনারা বলুন। ধৃতরাষ্ট্রের কথা শেষ হওয়ার আগেই মাংসভোজী শিয়ালের দল ডেকে উঠল। অমঙ্গলসূচক অশুভ ইঙ্গিত দেখে ব্রাহ্মণদের সঙ্গে বিদুর বলেন, রাজন, আপনার জ্যেষ্ঠ পুত্রের জন্মের সময় যেরূপ অশুভ লক্ষণ দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে আপনার এই পুত্র কুলনাশক হবে। তাই একে ত্যাগ করা উচিত। একে পালন করলে দুঃখই বাড়বে। আপনি যদি বংশের কল্যাণ চান, তাহলে 100-এর মধ্যে একজনকে ত্যাগ করাই ভালো। এই মনে করে একে ত্যাগ করুন এবং নিজ কুল ও জগতের মঙ্গল সাধন করুন। শাস্ত্র স্পষ্ট ভাষায় বলেছে যে সমস্ত কুলের জন্য একজন মানুষ, সমস্ত গ্রামের জন্য একটি কুল এবং দেশের জন্য একটি গ্রাম এবং আত্মকল্যাণের জন্য পৃথিবী পরিত্যাগ করা কর্তব্য। সকলে এক সুরে ধৃতরাষ্ট্রকে অনেক বোঝালেও পুত্র স্নেহবশত রাজা ধৃতরাষ্ট্র দুর্যোধনকে ত্যাগ করতে পারলেন না। সেই 101 টুকরো মাংসপিণ্ড থেকে 100 পুত্র এবং একটি কন্যার জন্ম হল। গান্ধারী গর্ভবতী থাকার সময় এক বৈশ্য কন্যা ধৃতরাষ্ট্রের সেবা করত। তার গর্ভে যুযুৎসু নামে ধৃতরাষ্ট্রের আরও একটি পুত্র জন্ম নেন। সেই পুত্র অত্যন্ত যশস্বী ও বিচারশীল ছিলেন। জন্মেজয়, ধৃতরাষ্ট্রের 100 পুত্রের নাম হল দুর্যোধন, দুঃশাসন, দুঃসহ, দুঃশল, জলসন্ধ, সম, সহ, বিন্দ, অনুবিন্দ, দুর্ধর্ষ, সুবাহু, দুষ্প্রধর্ষণ, দুর্মর্ষণ, দুর্মুখ, দুষ্কর্ণ, কর্ণ, বিবিংশতি, বিকর্ণ, শল, সত্য, সুলোচন, চিত্র, উপচিত্র, চিত্রাক্ষ, চারুচিত্র, সরাসন, দুর্মদ, দুর্বিগাহ, বিভুৎসু, বিকটানন, ঊননাভ, সুনাভ, নন্দ, উপনন্দ, চিত্রবান, চিত্রবর্মা, সুবর্মা, দুর্বিমোচন, আয়বাহু, মহাবাহু, চিত্রাঙ্গ, চিত্রকুণ্ডল, ভীমবেগ, ভীমবল, বলাকি, বলবর্ধন, উগ্রায়ুধ, সুসেন, কুণ্ডধার, মহোদর, চিত্রায়ুধ, নিসঙ্গী, পাশী, বৃন্দারক, ধীরবর্মা, ধীরক্ষত্র, সোমকীর্তি, অনুদর, ধীরসন্ধ, জরাসন্ধ, সত্যসন্ধ, সদহ সুবাক, উগ্রশ্রবা, উগ্রসেন, সেনানী, দুষ্পরাজয়, অপরাজিত, কুণ্ডসায়ী, বিশালাক্ষ, দুরাধর, ধীরহস্ত, সুহস্ত, বাতবেগ, সুবর্চা, আদিত্যকেতু, বহাসী, নাগদত্ত, অগ্রজায়ী, কবচী, ক্রথন, কুণ্ডী, উগ্র, ভীমরথ, বীরবাহু, অললুপ, অভয়, রৌদ্রকর্মা, ধীরথাশ্রয়, অনাদৃশ্য, কুণ্ডভেদী, বিরাহী, প্রমথ, প্রমাথি, দীর্ঘরোমা, দীর্ঘবাহু, মহাবাহু, বুররস্ক, কর্ণধ্বজ, কুণ্ডাশ্রী এবং বীরজা। ধৃতরাষ্ট্রের কন্যার নাম ছিল দুঃশলা। এরা সকলেই বড় বীর, যুদ্ধকুশল এবং শাস্ত্রজ্ঞ ছিলেন। ধৃতরাষ্ট্র এদের সকলকেই যথাযোগ্য সময়ে সুন্দরী কন্যাদের সঙ্গে বিবাহ সম্পন্ন করেন। কন্যা দুঃশলার বিবাহ হয় রাজা জয়দ্রথের সঙ্গে। এর পরের পর্বে ঋষিকুমার কিন্দমের শাপে পাণ্ডুর বৈরাগ্য এবং পাণ্ডবদের জন্ম এবং পাণ্ডুর পরলোক গমন আপনাদের গল্পের আকারে শোনানো হবে।